শহরে প্রতিনিয়ত বেড়ে চলছে অপরাধের ঘটনা। শনিবার বাধারঘাট রেল স্টেশনে পার্সেল কাউন্টারের সামনে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার করা হয়। স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় 4 ঘন্টার অধিক সময় ধরে এই অজ্ঞাত পরিচয় মৃতদেহ পড়ে রয়েছে। পুলিশকে খবর দেওয়া সত্ত্বেও অজ্ঞাত পরিচয় এই ব্যক্তির মৃতদেহ মর্গে পাঠাতে যথেষ্ট সময় লেগেছে। প্রশাসনের এই উদাসীন মনোভাব সাধারণ জনগণের মনে যথেষ্ট প্রশ্ন উঠছে।
তো এখানে 8:30টার সময় আইছি, আইয়া দেখলাম আরো যারা আরো অন্য অন্য লোক আছে, তারা কইতাছে 7টা থেকে 7:30টার ভিতরে আসলো। 7টা থেকে 7:30 প্রায় ওখানে প্রায় 11টা, 11:30টা বাজে। ওখানে লাস্টে এনে এরকম জায়গা তৈরি হয়ে গেছে। থানাতে ফোন করা হয়েছে, কইছে ফরেন্সিক রিপোর্ট আইব, তারা টিম আইব। ফরেন্সিক রিপোর্ট থানাতে 100 নম্বরে ফোন করা হয়েছে, প্রায় 1 ঘন্টার উপর হইব। ওখানে আইতাছে, ওখানে কোনো এই বডির কোনো সৎকার হয় নাই।
এই
তো আমি তো চিনা পরিচয় না, কোনো সময় দেখছি না।